সপ্তম শ্রেণীর গণিত ক্লাস উপস্থিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। তো আমি আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ছয় পয়েন্ট দুইয়ের ছয় পয়েন্ট একের সপ্তম শ্রেণীর গণিত ক্লাস উপস্থিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আমি আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ছয় পয়েন্ট এক থেকে কাজ এক দুই সমাধান করব। তো এই অঙ্ক সমাধান করার আগে তোমরা জানো যে কিছু পড়া দেওয়া ছিল, সেই পড়াগুলো হলো এই অঙ্ক করতে হলে উৎপাদকে বিশ্লেষণটা কি জানতে হবে। তাহলে উৎপাদকে বিশ্লেষণটা তোমরাও জানো যে একটা একটি রাশিকে দুই বা তারও বেশি সংখ্যার গুণফল আকারে প্রকাশ করাকে উৎপাদকে বিশ্লেষণ বলে। তো আমরা কাজের এক নম্বরে উৎপাদকে বিশ্লেষণ করব, তারপরে লসাগু নির্ণয় করব। লসাগু তো জানি যে কমনের বড়টা নিব আর আনকমনের সবগুলি নিব, এটাই লসাগু। এভাবে আমরা লসাগু নির্ণয় করব। এরপরে আমরা কাজের দুই নম্বরে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব। আর সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হলে প্রথমে ওই হরগুলোর ওই ভগ্নাংশগুলোর হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে। এরপরে লসাগুকে ওই ভগ্নাংশের লব লসাগুকে ওই ভগ্নাংশের হর দ্বারা ভাগ করতে হবে। হ্যাঁ, তারপরে ওই ভাগফল দ্বারা ওই ভাগফল দ্বারা সংশ্লিষ্ট ভগ্নাংশের লব ও হরকে গুণ করতে হবে। তো আমরা শুরু করি এবার। এক নম্বরে বলছে কাজ এক নম্বর, রাশি তিনটির লসাগু নির্ণয় করো। তো এক নম্বর সমাধান শুরু করি। এক নম্বরে তিনটা রাশি আছে। তো রাশি প্রথম রাশি A square plus two A, প্রথম রাশি A square plus three A আছে। এটাই উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ গুণনীয়ক বের করতে হবে প্রত্যেকটা রাশির। তাহলে এটার গুণনীয়ক বের করতে হলে তো বিভিন্ন কৌশল অবলম্বন করতে হয়, আর কৌশলগুলো সে হলো প্রথমে দেখব কমন যায় কিনা, কমন না গেলে সূত্রের সাহায্যে এটা গুণনীয়ক বের করা যায় কিনা, আর সূত্রের সাহায্যেও যদি না যায় তাহলে দেখব যে এটা মিডল টার্ম করে অর্থাৎ মধ্যপদ বিভাজন করে এটা সমাধান করা যায় কিনা আমরা দেখব। তো প্রথমেই দেখি এটা সূত্রের সাহায্যে এটা কমন নিয়ে করা যায়, কারণ এ স্কোয়ার আছে, এ আছে এখানে, এটা কমন যায়, তাহলে কমন নেই, এ সব জায়গায় আছে, দুই জায়গায় আছে, সবচেয়ে ছোটোটা কমন নিব, এ কমন নিলে অর্থাৎ এ দিয়ে স্কোয়ারকে ভাগ করলে একটা এ থাকে, আর প্লাস দিলাম এ দিয়ে থ্রি একে ভাগ করলে শুধু থ্রি থাকে। এটাই গুণনীয়ক বের হলো, এ একটা গুণনীয়ক আর এ প্লাস থ্রি একটা গুণনীয়ক, অর্থাৎ দুইটা গুণনীয়ক বা উৎপাদক বের হলো। এটাই উৎপাদকে বিশ্লেষণ করা হলো প্রথম রাশির। এরপরে দ্বিতীয় রাশির আমরা উৎপাদক বিশ্লেষণ করব। দ্বিতীয় রাশিকে, দ্বিতীয় রাশি A square plus five A plus six, A square plus five A plus six, দ্বিতীয় রাশি এটা লিখলাম। এটার গুণনীয়ক উৎপাদক বের করব, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করব। এটা কমন যায় না, সব জায়গায় এখানে দেখা যাচ্ছে এ নাই, এ আছে দুই জায়গায়, তাহলে সব জায়গায় এ নাই, এ কমন যায় না, সংখ্যাও সব জায়গায় নাই, সেটাও কমন যায় না, তাহলে কমন যায় না, সূত্রের সাহায্যেও যায় না। এই কারণে যায় না যে এই এখানে সিক্স আছে, সিক্সের বর্গমূল নাই, সিক্সের পূর্ণ সংখ্যায় বর্গমূল নাই, তাই সূত্রের সাহায্যেও যায় না। আর সূত্রের সাহায্যে না গেলে সবশেষে আমরা করব মধ্যপদ বিভাজন করে, অর্থাৎ মাঝের পদটা ভেঙে মিডল টার্ম করে আমরা এই গুণনীয়ক বা উৎপাদক বের করব এটার। তো তাহলে প্রথম পদ আর শেষের পদ ঠিক থাকবে, মাঝের পদটা এমন দুইটা সংখ্যায় ভাঙাবো যোগ করলে যেন প্লাস ফাইভ এ হয় আর গুণ করলে যেন সিক্স এ স্কোয়ার হয়। তাহলে এই সিক্সকে প্রথমে ভাঙাই, দেখি এখানে টু দ্বারা ভাগ করলে হয় থ্রি, তাহলে এই যে টু আর থ্রি হয়, টু আর থ্রি দুইটা যোগ করলে হয় ফাইভ, আর টু আর থ্রি দুইটা গুণ করলে হবে সিক্স, টু আর থ্রি দুইটা যোগ করলে হবে ফাইভ, আর টু এবং থ্রি দুইটি গুণ করলে হয় সিক্স, তাহলে এটা মিলে যায়। হ্যাঁ, এটা ওই বিভাজন করা যায়। আমরা এভাবে লিখতে পারি যে A square plus two A অথবা three A plus three A, দুইটা যোগ করলে ফাইভ এ হয় আর গুণ করলে সিক্স এ স্কোয়ার হয়, আর প্লাস সিক্স রইল। হ্যাঁ, প্রথম পদ আর শেষের পদটা ঠিক রইল, শুধু মাঝের পদটা ভাঙাইলাম।
সমান, এখন চারটা পদ হলো, দুইটা দুইটা কমন যায়, এখানে কমন যায় কি, এখানে কমন যায় কি আমরা দেখব। এখানে কমন যায়, এ কমন যায়, এ স্কোয়ার আর এ আছে, তাহলে এটা কমন নেই। এ কমন নিলে এ দিয়ে এ স্কোয়ারকে যদি ভাগ করি, এ দিয়ে এই এ দিয়ে স্কোয়ারকে ভাগ করলে এ ইন্টু এ নিচে এ লেখা যায়, এ কাটা একটা এ থাকে, ঠিক আগের অঙ্কের মতোই এ দিয়ে স্কোয়ারকে ভাগ করলে এ থাকে এখানে, আর প্লাস এ দিয়ে যদি টু এ কে ভাগ করি তাহলে টু এ কে যদি এ দিয়ে ভাগ করি এ কাটা যায় থাকে টু, তাহলে এখানে টু রইল, এখানে কমন নিলাম এ রইল এ প্লাস টু। এক এরপরে এখানে কি কমন যায় দেখো, এ কমন, এ তো নাই দুই জায়গায়, তাহলে এ কমন যাবে না। এখন থ্রি কমন যায়, থ্রি দিয়ে থ্রিকেও ভাগ যায় আবার সিক্সকেও ভাগ যায়, তাহলে থ্রি কমন নিলে প্লাস থ্রি, সব প্লাস এখানে প্লাস থ্রি কমন নেই, থ্রি কমন নিলে থ্রি দিয়ে থ্রি একে ভাগ করলে এ থাকে, থ্রি থ্রি কাটা যায়, আর এই প্লাসটা লিখি প্লাস থ্রি দিয়ে যদি সিক্সকে ভাগ করি, থ্রি দিয়ে সিক্সকে ভাগ করলে হয় টু, তিন দুগুণে ছয়, টু হয়। আর এখানে ব্র্যাকেটের ভিতরে যা আছে এখানে ঠিক তাই হতে হবে, তাই হয়েছে। এখন দুইটা পদ হয়েছে, এর আগে চারটা পদ ছিল, তার আগে তিনটা পদ ছিল, তিনটা থেকে চারটা করেছি পদ, পরের লাইনে চারটা থেকে আবার দুইটা পদে পরিণত হয়েছে। এটা একটা পদ হলো, এটা একটা পদ হলো। এখন দেখব এই দুই পদের মধ্যে কি আছে যেটা সব জায়গায় আছে, মিলের আছে, ওই মিলেরটা কমন নিব। দেখো মিল আছে এ প্লাস টু, এখানে আছে, এখানেও এ প্লাস টু আছে, তাহলে এ প্লাস টুটা কমন নিয়ে নিব, যা থাকবে তাই লিখব। এ প্লাস টুটা কমন নেই, এ প্লাস টু এটা কমন নিয়ে নিলাম, রইল এ প্লাস থ্রি, রইল এ প্লাস থ্রি, এটা রইল। তাহলে এ প্লাস টু আর এ প্লাস থ্রি দুইটা গুণনীয়ক বা উৎপাদক বের হলো, একটা এটা একটা এটা। তাহলে এই রাশিটার দ্বিতীয় রাশির দুইটা গুণনীয়ক বা উৎপাদক বের হলো, আমরা উৎপাদকে বিশ্লেষণ করলাম। এরপরে তৃতীয় রাশি, তৃতীয় রাশি লিখি। তৃতীয় রাশিতে আছে A square minus A minus twelve. তো এটাও কমন যায় না, সব জায়গায় সব পদের মধ্যেই এখানে এ নাই। যদি আমরা সূত্রের সাহায্যে করতে চাই, প্রথম পদ আর শেষের পদের শেষের পদের এটার টুয়েলভের বর্গমূল পূর্ণ সংখ্যায় নাই, তাহলে সূত্রের সাহায্যেও করা যাবে না, ঠিক আগেরটার মতোই মিডল টার্ম করে করতে হবে। তাহলে টুয়েলভটা ভাঙাই, টুয়েলভটা ভাঙাইলে এখানে দুই দিয়ে ভাগ করলে বারোকে ছয় হয়, আবারও দুই দিয়ে ভাগ করলে তিন হয়। এখন দেখি এইটা এইভাবে যদি আমরা করি, দুই দুগুণে চার আর তিন চারে বারো, তাহলে এই ফোর আর থ্রি যদি আমরা মাইনাস ফোর আর প্লাস থ্রি আমরা লিখি, ফোর এ আর থ্রি এ যদি এইভাবে লিখি, four A plus three A, তাহলে থাকে মাইনাস এ থাকে, মাঝেরটাই সমান থাকে দুইটা যোগ করলে। আবার দুইটা যদি গুণ করি, minus four A into three A সমান টুয়েলভ এ স্কোয়ার হয়। তাহলে এটা যোগ করলেও ঠিক আছে, গুণ করলেও ঠিক আছে, নিয়মের মধ্যে পড়ে। তাহলে এখন এটা ভাঙাবো, A square minus four A plus three A, four এ থেকে থ্রি এ বাদ দিলে শুধু এ থাকে, আর এটা মাঝের পদটা সুবিধা অনুযায়ী আমরা ভাঙলাম, মাইনাস টুয়েলভ। এখন দুইটা দুইটা কমন নিব, এইখানে কমন যায়, দেখো এ কমন যায়, এ দুই জায়গায় আছে, এ কমন নিলে একটা এ থাকে, একটা দুইটা এ আছে, একটা এ নিয়ে নিচে একটা এ থাকে, আর মাইনাস এই ফোরের থেকে ফোর এ কে এ দ্বারা ভাগ করলে এ কাটা যায়, থাকে ফোর, প্লাস এখানে থ্রি কমন যায়, থ্রি দিয়ে থ্রিকেও ভাগ যায়, টুয়েলভকেও ভাগ যায়, থ্রি কমন নিলে এ মাইনাস ফোর থাকে, কারণ থ্রি দিয়ে টুয়েলভকে ভাগ করলে হয় ফোর। এখন দুইটা পদ হলো, দুইটা পদের মধ্যে দেখো এ প্লাস এ মাইনাস ফোরটা কমন আছে, দুইটা পদের মধ্যে এ মাইনাস ফোরটা কমন আছে, এটা নিয়ে নিব, এ মাইনাস ফোর নিয়ে নিলাম, রইল এ আর plus three, A plus three রইল। তো এটারও দুইটা উৎপাদক বা গুণনীয়ক বের হলো এই তৃতীয় রাশিরও। এখন আমরা লসাগু নির্ণয় করব, অতএব নির্ণয় লসাগু, লসাগু আমরা জানি যে কমনেরটা নিব, আনকমনের গুলিও নিব, কমনের বড়টা নিব, মিলের বড়টা নিব, আর অমিলের সবগুলোই নিব। তাহলে আমরা খেয়াল করি প্রথম রাশিতে আছে এটা, দ্বিতীয় রাশি আছে এটা, আর তৃতীয় রাশি আছে এইটার মধ্যে। দেখি এ A into A plus three. এখানে এ আছে, আর কোনো রাশিতে শুধু এ নাই, তাহলে এটা আনকমন আছে, যেটা সব জায়গায় নাই সেটাই আমরা আনকমন মনে করি। আনকমনে সবগুলি নিব, এ নিলাম। এরপরে এ প্লাস থ্রি প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতে আছে, তৃতীয় রাশিতে আছে। এ প্লাস থ্রি তিনটা রাশিতেই আছে, কিন্তু সমান সমান আছে, সবই সমান আছে, তাহলে একটা নিয়ে নিব A plus three, A plus three নিচ্ছি। এরপরে এই প্রথম রাশিতে আর কোনো পদ নাই। এখন দ্বিতীয় রাশির দিকে আসি, এ প্লাস টু শুধু দ্বিতীয় রাশিতে আছে, আর কোনো রাশিতে নাই, তাহলে এই এ প্লাস টুটা লিখি, এটা আনকমন আছে, তাহলে এ প্লাস টুটা নিয়ে নিলাম। এরপরে দ্বিতীয় রাশিতে আরেকটা আছে A plus three, A plus three আমরা পূর্বেই নিয়েছি, কমনেরটা নিয়েছি এ প্লাস থ্রি, তাহলে এটা আর লেখার প্রয়োজন নাই, একবার লিখেছি। এরপরে তৃতীয় রাশিতে আসি, তৃতীয় রাশিতে আছে A minus four, A minus four আর কোনো রাশিতেই নাই, আনকমন, তাহলে আনকমনেরটাও নিব, এ মাইনাস ফোর, এটা আনকমনেরটা নিলাম, কমনেরটাও মিলেরটাও নিচ্ছি, অমিলেরটাও নিচ্ছি। আর আছে A plus three, A plus three তো আমরা পূর্বেই নিয়েছি, এ প্লাস থ্রি তিনটা রাশিতেই আছে, এ প্লাস থ্রিটা আমরা আগেই নিয়েছি, এটা তো আর কিছুই নাই। তো এই গুণনীয়কগুলি লেখা হলো। তো তাহলে এটাই নির্ণয় লসাগু হলো, যে কমনের বড়টা অথবা কমনেরটা নিব আর আনকমনের অর্থাৎ মিলের যেটা মিল থাকবে না সেটাও নিব। এখানে আমি তাই করেছি। তো এটি লসাগু নির্ণয় করা হলো। তো আশা করি এই অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছ। তো এই নিয়মের যে অঙ্কগুলি আছে এভাবে বাসায় প্র্যাকটিস করবে। এরপরে আমি এই দুই নম্বর অঙ্ক করি, কাজ দুই নম্বর তোমরাও দেখতেছো, কাজ এক দুই করতেছি, পৃষ্ঠা চুরানব্বই পৃষ্ঠায় কাজ এক দুই। তো এখন দুই নম্বর অঙ্কটা করি। তাহলে এই দুই নম্বর অঙ্কটা হচ্ছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে এই ভগ্নাংশটা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে বলছে বা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে বলছে, হরটা একই হবে ভগ্নাংশ দুটো। তো শুরু করি। তো নিয়ম হচ্ছে প্রথমে ওই হরগুলোর লসাগু নির্ণয় করব, করি লসাগু নির্ণয় করি। হরগুলোর লসাগু যে হর হচ্ছে তোমরা দেখতেছো টু এক্স এবং ফোর ওয়াই, এই ভগ্নাংশ দুটির হর টু এক্স এবং ফোর ওয়াই। তাহলে হর ভগ্নাংশ দুটির হর টু এক্স আর ফোর ওয়াইয়ের লসাগু লিখি যে ভগ্নাংশ দুইটির হর অথবা ভগ্নাংশগুলোর হর এই টু এক্স এবং ফোর ওয়াই এর লসাগু। লসাগু আমরা জানি যে কমনেরটা মিলেরটা নিব, অমিলেরটাও নিব। তাহলে এই টু আর ফোরের লসাগু, টু আর ফোরের লসাগুটা আমরা বের করি, টু আর ফোরের লসাগু। তাহলে দুই দা ভাগ দিলে এক, এখানে দুই হয়, তাহলে দুই দুগুণে চার হয়। এই টু এবং ফোরের লসাগু হচ্ছে ফোর, টু আর ফোরের লসাগু হলো ফোর। এখন আর এক্স ওয়াইয়ের লসাগু হলো X Y, four X Y হলো। তাহলে প্রথমে আমরা হরগুলো লসাগু নির্ণয় করলাম, এক নম্বর নিয়মে বলছে। এরপরে লসাগুকে প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব। তাহলে লসাগুকে প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব, নিয়মের মধ্যে বলা আছে লসাগু, অতএব লসাগু হলো ফোর এক্স ওয়াই। প্রথম ভগ্নাংশে হর দেখো টু এক্স আছে, তাহলে এই ফোর এক্স ওয়াইকে টু এক্স দ্বারা ভাগ করলে, ফোর এক্স ওয়াইকে যদি আমরা টু এক্স দ্বারা ভাগ করি তাহলে এক্স এক্স কাটা যায়, টু দিয়ে ফোরকে কাটলে টু হয়। তাহলে নিচে তো হরটা আর কিছুই রইল না, লবের মধ্যে আছে টু ওয়াই সমান টু ওয়াই হলো। তাহলে ফোর এক্স ওয়াইকে টু এক্স দ্বারা ভাগ করলে থাকে টু ওয়াই, টু ওয়াই রইল। এখন এই ভাগফল দ্বারা সংশ্লিষ্ট ভগ্নাংশের অর্থাৎ প্রথম ভগ্নাংশের লব ও হরকে গুণ করব। প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করেছি। তাহলে আমরা প্রথম ভগ্নাংশটা লিখি যে A divided two X, A divided two X, প্রথম ভগ্নাংশটা লিখলাম। এইটার লব ও হরকে ওই ভাগফল দ্বারা গুণ করব। তাহলে এ ইন্টু দে, আর এখানে টু এক্সটা লিখি, এটা এই ভাগফল দ্বারা গুণ করব, টু ওয়াই লবকেও গুণ করব হরকেও গুণ করব সমান। তাহলে গুণ করলে হয় এখানে উপরে লবের ক্ষেত্রে হয় two A Y, two A Y, আর এখানে ফোর এক্স ওয়াই হয়, দুই দুগুণে চার এক্স ওয়াই। তো এটা প্রথম ভগ্নাংশের কাজ করলাম এইভাবে। ঠিক একইভাবে এরকম আরও দুইটা লাইন হবে দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রেও। এখন আবার এই লসাগুকে দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব। তাহলে আমরা লসাগুটা লিখব, অতএব লসাগু হলো ফোর এক্স ওয়াই, আমরা ফোর এক্স ওয়াই লসাগুটা পেয়েছি, ফোর এক্স ওয়াই। লসাগুকে দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব। দ্বিতীয় ভগ্নাংশের হর হর হলো ফোর ওয়াই, আমরা জানি ফোর ওয়াই, ভগ্নাংশের মধ্যে দেখো, বই দেখো ফোর ওয়াই আছে, ফোর ওয়াই সমান, তাহলে ফোর এক্স ওয়াইকে ফোর ওয়াই দ্বারা ভাগ করলে, ফোর এক্স ওয়াইকে যদি ফোর ওয়াই দ্বারা ভাগ করি, ওয়াই ওয়াই কাটা, ফোর ফোর কাটা, শুধু এক্স থাকে, এক্স রইল। তাহলে ভাগফল আমরা এক্স পাইলাম। এখন এই এক্স দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের লব ও হরকে গুণ করব। তাহলে দ্বিতীয় ভগ্নাংশটা লিখি, অতএব দ্বিতীয় ভগ্নাংশ হলো B divided four Y, B divided four Y, দ্বিতীয় ভগ্নাংশটা তো সমান দ্বিতীয় ভগ্নাংশের লব ও হরকে গুণ করব এই ভাগফল দ্বারা। তাহলে এক্স দ্বারা গুণ করতেছি লব হরকে, একই সংখ্যা দ্বারা লব হরকে গুণ করলে হরের মানের কিন্তু কোনো পরিবর্তন হয় না। তাহলে এখানে হলো উপরে বি ইন্টু এক্স, তার মানে বি এক্স, আর ফোর ওয়াই ইন্টু এক্স, তাহলে হয় ফোর এক্স ওয়াই। এটা হলো। এখন এই দুইটা ভগ্নাংশরই দেখো হর হলো four X Y, four X Y, তাহলে এটাই আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে বলছে বা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে বলছে, প্রকাশ করা হলো। তো আমরা লিখি, অতএব ভগ্নাংশ দুইটি অথবা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুটি এইভাবে লিখতে পারি, অথবা অতএব ভগ্নাংশ দুটিও লিখতে পারি, ভগ্নাংশ দুইটি ভগ্নাংশ দুটি হলো, একটা হলো two A Y divided four X Y, আরেকটি হলো B X divided four X Y. এটি সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা হলো, দুইটা ভগ্নাংশেরই হর একই। তো আশা করি এই অঙ্ক দুটি ভালোভাবে বুঝতে পেরেছ। কারও কোনো যদি প্রবলেম থাকে আমার সাথে শেয়ার করবে হোয়াটসঅ্যাপসের মাধ্যমে অথবা ফোনের মাধ্যমে। তো আগামী ক্লাসে আগামী ক্লাসে তোমাদের সৃজনশীল অঙ্ক করাবো পড়াবো। আর তোমাদের হোমওয়ার্ক রইল, কাজ কাজ তিন চার এই অনুশীলনীর সরি এই অনুশীলনীর উদাহরণ তিন চার। তো হোমওয়ার্ক রইল উদাহরণ তিন এবং চার। এই কাজটুকু, এই হোমওয়ার্কটুকু হোয়াটসঅ্যাপে তোমরা পাঠিয়ে দিবে, আমি দেখে দিব। তো আবার বলছি, তোমাদের বাসার কাজ হলো উদাহরণ তিন এবং চার। তো বাসায় বেশি বেশি প্র্যাকটিস করো অঙ্ক, তাহলে অঙ্কের কোনো সমস্যাই আশা করি থাকবে না। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।